হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেন আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আমি জিমে। দেন জিমে আজকে আমার এক মাস জিম করার পরে দেন আমার একটু কেমন যেন এখন অলসতামি লাগতেছিল জিম করতে, মানে জিম করতে অনেক কষ্ট হইতেছিল। দেন যাই হোক না কেন এখন আজকে হলো আজকে আমি ব্যাক মারবো। দেন যাই হোক না কেন জিমের পরিবেশটা খুবই নীরব, অল্প অল্প মানুষজন আছে। দেন এই পাশটা পুরাই খালি। যেহেতু আমি প্রথম প্রথম জিম করতে আসছিলাম তখন অনেক মানুষ ছিল, মানে জিমের দাঁড়ানোর মতন জায়গা তেমন একটা ছিল না। দেন এখন মানুষজন কেউই নেই তেমন একটা, অল্প অল্প। দেন যাই হোক আমার জিম শেষ, আমি এখন জিম থেকে বের হয়ে যাব। এখানে ক্যামেরা লাগানো আছে। দেন জিম থেকে বের হয়ে আমি ডাইরেক্ট চলে আসলাম আমাদের গ্রাউন্ড ফ্লোরের নিচে মার্কেটে। দেন এখানেও আপনার তেমন একটা লোকজন নাই, যেহেতু আপনার দশটা সাড়ে এগারোটা দশটা বাজে গেছে। এমনিতে ঢাকা শহরে এগারোটা বারোটা পর্যন্ত অ্যাভেলেবেল লোক থাকে, বাট এখন আপনার তেমন একটা লোকজন নাই। দেন একটা রেস্টুরেন্ট, এটা খোলা আছে। যাই হোক না কেন এটার আশেপাশে কয়েকটা কার দাঁড়া, মানে প্রাইভেট কার দাঁড়ানো আছে। দেন এই যে সামনে যে কয়েকটা দোকান আছে এগুলা খোলা আছে। এগুলো হলো আপনার যে ভ্যানের যে মালামাল পঞ্চাশ ষাট টাকা করে যে বেচে এইগুলা। দেন এখানে আপনার কিছু মানুষজন আছে এগুলা কেনা বেচার জন্য। দেন এখানে সুন্দর সুন্দর চুড়ি, মানে সুন্দর সুন্দর জামা কাপড়ই কম রেটে, মানে অল্প দামে আর কি সেল করা হয় এগুলো। দেন যাই হোক না কেন আমি চলে আসলাম রেলগেটে। রেলগেটের এখান দিয়ে অনেক গাড়ি, বাট মানুষ নাই, প্রচুর পরিমাণের গাড়ি, দেন কোনো মানুষজন নাই। এখানে একটা মসজিদ আছে রেলগেটের পাশে, মসজিদটা আপনার পুরাই ফাঁকা। দেন কিছুদিন পরে রোজা, দুদিন পরে তখন আর কি ভইরা যাবে। দেন রেলগেটের যে অবস্থা পুরাই অন্ধকার, মনে হইতেছে যে আমি ভূতের বাড়ি যাইতাছি। যাই না কেন মসজিদটায় কোনো মানে কেমন যেন আর কি লাগতেছিল আমার। আর রেলগেট দিয়ে যাওয়ার সময় দেন পুরা মানে মার্কেটটা পুরাই ফাঁকা ছিল। দেন এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।